গেল ডিসেম্বরে খরাপ্রবণ বারো উপজেলায় বোরো মৌসুমে সেচ পাম্প চালানোর সময়সীমা অর্ধেকে নামিয়ে আনে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ। নিরুৎসাহিত করা হয় বোরো চাষে।
লাগাতে খরচ কত?
সেচ সংকট কিভাবে মোকাবেলা করছেন চাষিরা, তাই দেখতে তিন মাস পর বরেন্দ্র অঞ্চলগুলোতে সরেজমিনে পৌঁছায় channel twenty four.
Nachol উপজেলার নেজামপুর গ্রাম একসময় এই মাঠে বোরো ধানের সমারোহ থাকলেও শুধুমাত্র পানি সংকট নিরসনের জন্য কৃষকদের পরিবর্তিত করা হয়েছে দানা ফসল উৎপাদনে। কৃষকরা বলছেন, ধান চাষে লাভবান বেশি হলেও পানি সংকট নিরসনে মুখ্য ভূমিকা রাখতে চান তারা। ফলে গম, ভুট্টা কিংবা ডাল জাতীয় ফসল উৎপাদন করে ধানের মতো লাভবান হওয়ার চেষ্টায় রয়েছেন তারা।
কম পানির প্রয়োজন এমন দানা শস্য আবাদে চাষিদের উদ্বুদ্ধ করেছে স্বয়ং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বিএমডিএ।
পানির সমস্যা, পানির তল নিচে নেমে গেছে, পানি কম উঠছে এখন। এই কারণে নিষেধ করা হয়েছে যে বোরো ছেড়ে দেয়, এখন কাঠ ফসল এবং গম এটা করতে হবে আর কি।
গম বসিতে আপনার খরচটা ধানের চাইতে একটু কম এবং সেচ ব্যবস্থা একবারে অল্প লাগে।
দুইবারে ধরেন যে গমটা হয়ে যায়, আর পানিটা লাগছে না আমরাকে। গম করে আবার আমরা জ্যৈষ্ঠ মাস শেষে আবার আমরা একটা ধান লাগাইতে পারি।
বিএমডিএ কর্তৃপক্ষ বলছে, বোরো চাষে যেখানে অন্তত বাইশটি সেচ লাগত, এখন সেখানে দুইটি সেচ দিলেই চলছে।
অনেকগুলো পন্টুন দিয়ে আমরা সারফেস ওয়াটার পানি নিয়ে আসার চেষ্টা করছি এবং সেগুলো খুব সুন্দরভাবে এটা চাষবাস হচ্ছে। এবং এটা কেবল চাষ হচ্ছে না, তার সাথে যে ডিপ টিউবওয়েল যেগুলো আছে সেগুলো মাটির নিচের স্তর, সেই অ্যাকুইফার সেটা রিচার্জ হচ্ছে এবং টিউবওয়েলগুলোতে দেখা যাচ্ছে পানির স্তর আগের থেকে কিছুটা হলেও উপরের দিকে আসছে।
নদীর পানি সেচের জন্য ব্যবহার করতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। সেচের পানির সুষ্ঠু বন্টনে খোলা হয়েছে হটলাইন নম্বর।
আমরা জানি যে কিছু সমস্যা হবে এবং হচ্ছে। আমরা কৃষকদের মাঝে একটা আমাদের নাম্বার দেওয়া হয়েছে যে এই নাম্বারটা দেওয়াতে যে কোনো সমস্যা যেন এখানে ওনারা আমি করতে পারেন।
চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও Rajshahi তে অন্তত দেড় হাজার ভূগর্ভস্থ পাম্পে পানি উত্তোলন সীমিত করা হয়েছে। Abrar Shair, channel twenty four, Rajshahi.